খেতে টাটকা টাটকা এইরকম কচি কচি ডাটা শাক দিয়ে যদি করা যায় ডাটা শাকের ভাজি, আর সেটা যদি হয় একটু অন্যরকমভাবে তাহলে পুরো জমে যাবে। তো নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel আপনাদের অনেক অনেক স্বাগত। আমাদের বাড়ির খেতে টাটকা টাটকা ডাটা শাক আর একদমই কচি ডাটা শাকগুলো, সেই শাকগুলোকে ভালো করে বেছে নিলাম। তারপরে ধুয়ে নিব শাকগুলোকে। এখনকার শাকে তো বেশিরভাগই বালু থাকে, তো ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে দেখো একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এগুলাকে একটুখানি ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর রান্নাটা আমি উনুনে করব। উনুনে করলেও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তারপরে কড়ার মধ্যে দিয়ে স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়াতে শাকটা একটুখানি মজে যাবে আর খুব তাড়াতাড়ি জল বেরিয়ে যাবে শাকের থেকে। তো দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে। আর কিছুটা দিয়ে দিলাম আমি এখানে কাঁচা চেরা লঙ্কা। আর শাক ভাজার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে শাক ভাজা করলে খেতে ভালো লাগে। আর এখানে যদি শুকনো লঙ্কা শুধু ফোড়ন দেওয়া যায় তাহলে শাকের একটা সুন্দর সেন্ট আসে আর খেতেও ভালো লাগে। তো দেখো শাকের থেকে জল বেরিয়ে গেছে অনেকটা। তো শাকটাকে এবার জলটাকে ঝরিয়ে নেব। তার জন্য একটা ঝাঁঝরা গামলা নিয়েছি, এর মধ্যে জলটাকে ঝরিয়ে নিলাম। আর এটা করব, দেখো কয়েক কোয়া রসুন নিয়েছি, রসুন দিয়ে করব। আর একটুখানি করব পেঁয়াজ দিয়ে। যেহেতু আমার শাশুড়ি মা রসুন খান না, সেই জন্য আমি একটুখানি পেঁয়াজ দিয়ে করব। এখানে কিছুটা মানে 2-3টে মতো শুকনো লঙ্কা দিয়ে হাফ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে কিছুটা শাক দিয়ে দিলাম। শাক দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিতে লাগবে। আগে তো আমি নুন দিয়েছিলাম, এখন স্বাদ বুঝে আবারও নুন দিতে হবে। এখানে অল্প করে একটুখানি একজন মানুষের খাওয়ার জন্য অল্প করে একটু করেছি। তো এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দেখো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার যে আরও কিছুটা বাকি আছে সেটার মধ্যে আরও একটু কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তিনটে লঙ্কা দিয়েছি। আর এখানে সেই রসুনটা দিয়ে দিব। আর রসুনটাকে একটুখানি থেতো করে নিয়েছি, গোটা গোটা অবস্থায় দিলে পরে রসুনের সেন্ট হবে না। আর এইভাবে একটু থেতো করে নিলে রসুনটা ভালোভাবে ভাজা হবে। আর ওই শাকের সাথে নাড়তে নাড়তে রসুনটাও সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে। রসুনটা সেদ্ধ না হলে কাঁচা কাঁচা গন্ধ করবে। এখনকার রসুন তো গ্যাস হয়ে গেছে, খেতে অত একটা ভালো লাগে না, বেশি সেন্ট। তো দেখো রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব শাকগুলো। আর শাক দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে। শাক দিয়ে নাড়াচাড়া করতে করতে শাকের যতটুকু জল আছে সেই জলটাও শুকিয়ে যাবে। দেখো কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে আর রেডি হয়ে গেল আমার শাক ভাজি, দু রকমের শাক ভাজি। তো তোমরাই বলো এই শাক ভাজির রেসিপিটা তোমাদের কেমন লাগলো। একদম সহজভাবে খুব তাড়াতাড়ি রেসিপিটি রেডি হয়ে গেল। আর তোমরা বলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এখানে টাটা বন্ধুরা।